বন্ধু বন্ধু কেন বুঝতাম যে সাত বন্ধু বন্ধু এটা কি হইছি আমি তো কিছু বুঝি না, এটা কি দেয়া
এটা কি, এটা কি? ও
সব বাংলা সান
কি রে, ম্যাপটা পড়তে আর না?
না না,
আরে বস, এটা এমনি ধরে না তো, উল্টো হইছে।
কি রে, এটা কি? ওহো, উল্টো হয়েছে নি?
এই আহারে, এই
হ্যাঁ, ও
এটা এমনি না রে শিখবো ব্যাটটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই
মিসাইল,
হ্যাঁ
এটা তো guptodhon দেখা যাচ্ছে রে,
কেন ভাই আমি তো কিছু বুঝি না।
এটা guptodhon।
আই নাই না, এটা খুঁজি।
হ্যাঁ, সাহেবগঞ্জ একটা কুটির হাট, এখানে একটা guptodhon আছে।
তাহলে চলে
আমি যেটা দেখতেছি ম্যাপের ভিতরে দেখা যাচ্ছে। কোথায় পাইছো সেটা?
এই যে এই যে guptodhon, এই যে guptodhon,
এটা আমি বাবা কেন প্রস্তাব করতে দেওয়া পাইছি
ও সেই একটা।
জীবনে ভাবলে দিব
এই গুপ্তধনটা যদি আমরা পাই, সারাদিন সারা বছরের কষ্ট আমাদের আর কোনো কাজ করতে হইব না।
আন্ডার আন্ডার
ঠিক আছে, এই ম্যাপটা তো তোরা তো পড়তে জানোস না, বা তোরা তো জানোস না, আমি তো জানি। রকেট, মোবাইল আছে?
হুম জি
ম্যাপ বাইর করো, আমরা আজকে ম্যাপ অনুযায়ী আমরা ওইখানে পৌঁছে যাবো।
ঠিক আছে পাইলে কিন্তু বাইরে বেশি
চলে,
আরে পরে ভাগ হইব, আর পরে ভাগ হইব।
আমার এটা বেশি দিবেন ভাই, একসাথে মাঠ করলে দিবেন বেটা।
হ্যাঁ
রে রে ম্যাপ তো এন দিয়ে দিয়া এটা নি আরে আচ্ছা সোহাগ ভাই
মিসাইল, চুপ থাকো, আমি দেখতেছি।
না ভাই
চল মিসাইল,
জি
দর্শন একটু ধর, ম্যাপটা ধর, ধরি রাখ, আমি একটু ফসলটা করি লেগেন।
আচ্ছা দা
আচ্ছা আচ্ছা,
শালার বেড়া জিয়ানো না হিয়ানো খালি মুচ্চে যাই কি শালার মারা ডায়াবেটিস শালারা আনুনে ভুলেছে। আমি একা একা আইতাম আন্ডা আইতাম,
হ্যাঁ ঠিক কইছস, ঠিক কইছস।
ও বেটা, এ একটা বেশি করে না।
শালারা এক বাগ পাই গেছে।
চল আমরা রাতে যাই কিন্তু, চল চল।
হ্যাঁ চল চল।
আন্ডা বুক করলো আন্ডা।
আরে কই যাস, কই যাস? আরে আমারে রাখি কই যাস? ওরে রে দরকার হয় রে।
রে রে খারা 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 আমি এখন যাইতে এনে দেখ এনে কোন রে।
কি ব্যাপার বাবারা, তোমরা এখানে কি করতা?
আমরা এখানে একটা গুপ্তধনের সন্ধানে আসছি।
চলে যাও বাবা, এখানে অনেক খারাপ লোক আসে, এখানে গুপ্তধনের আশা কইরো না।
কি রে, তোরা আমার রাখি চলি এসেছিস যাই, আমার কি ভয় লাগে না এখানে? একলা গুপ্তধন নিবি? কি হয়েছে, কি হয়েছে এখানে, কি হয়েছে?
বেটা কইতাছে অনেক অনেক খারাপ খারাপ ই হইতে আছে,
পুরো বুড়া বেটার কথা শোনা, এদিকে দে চল। বুড়া বেটা কত কথাই কইব, গুপ্তধন পাইলে বেটা সারা জীবন কার ইয়া আমগো বাস পায়ের পায়ের উপর পা দি খাইতে রাম।
জীবনটা বলতে যাবে।
চল, কই আইসস তোরা এখানে?
এই যে এটা এটা এটা
এটা দেখাইতে আছে নাকি?
এরে আসলে তো এখানে তো, চল এখানে দেখি।
চলো চলেন।
আর একটু উপরে রে, চল চল।
আটুর আটুর বে আটুর বে আটুর বে আটুর বে
এ ওরে রে,
আটুর আটুর বে আটুর আটুর অল্প একটু আছে। এই চলে আসছি চলে আসছি। কি রে বড়া, কোন জাত হয়ে যাস ভুলবো তার কোন জায়গা নেই উপরে দি ভুলবো তো হেনচান করে
কি রে ব্যাপ তো ঠিক মতো রে দেয় রে।
কোন নাই না কিছু আসেনি, আর কিছু নাই তো আরো আছে দেয়া যাইতাছে। ভুলপথ লইছে। হাট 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 হাট, ভুলপথ পুরো ভুলপথ লইছেন করে। হ্যাঁ অন অন কি রে মান্ডা এ দূরে ছিল স্টোরি
চল দোস্ত, একদম ভুল হয়ে গেছে রে। আমি এই ম্যাপে আইছি, যে এই ম্যাপে আইছি, এই ম্যাপে।
কি হইতাছে রে মেকতে ইয়ানে সাইদে আস না এ দিয়েন দিয়ে দিয়েন গুপ্তধন এর গুপ্তধন দিয়ে ওই যে গুপ্তধন দেখা যাইতেছে, কত কষ্ট করে উশিয়া
হ্যাঁ আয় রে, আসল এটা মিসেল কই?
মিসাইলে ব্যবসা করতে গেছে।
হ্যাঁ স্যার, তো চল চল, আর এই ম্যাপে যাইতে হইব।
হ্যাঁ চল উপর
এরে
কিরে কিরে তোরা তো আর কিছু লিস মে কইলা তোরা তো আর কিছু লিস।
তুই কোনায় আছিলি? তুই কোনায় আছিলি?
আমি উঠতাম গেছি না।
ওরে বেটা তাড়াতাড়ি আয়। এরে জাগা মতো চলি আছি রে মনে হয় রে।
সান চা ভালো করি চা।
ভালো করে চাল।
হ্যাঁ উল্টা নি
আরে বারবার ম্যাপটা উল্টা ধরে রে, তাহলে তো ভুল।
বুলেট এদিকে চল।
হয় এদিকে
বুলেট, এইটুকুর ভিতরে কিন্তু আমাদের এই গুপ্তধনটা এখানেই আছে। যেমন এখানে খুঁজতে হবে আমাদের, এখানে খুঁজতে হবে। দেখো সে কিছু পাওয়া যায় কিনা। এরা গেছে কই? Missile, rocket, rocket, missile. Map দে, ম্যাপ কই, ম্যাপ দে, ম্যাপ দে।
map দে, ম্যাপ দে।